আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। নাগেশ্বরীতে সেনাবাহিনীর অভিযানে সাড়ে সাত মেট্রিক টন ডিজিএফ চাউল উদ্ধার। গরুর হাটে চাঁদাবাজি করতে গিয়ে চারজন গ্রেফতার। খুলনায় মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। নাগেশ্বরীতে সেনাবাহিনীর অভিযানে সাড়ে সাত মেট্রিক টন ডিজিএফ চাউল উদ্ধার। ঈদের আগে ডিজিএফ এর চাল পাওয়ার আশায় ইউনিয়ন পরিষদের সামনে দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন শত শত দরিদ্র মানুষ, কিন্তু তাদের কপালে জুটছে না চাল, বরং হতাশা আর ক্ষোভ। এই দৃশ্যের ঠিক উল্টো চিত্র দেখা গেছে ইউনিয়ন পরিষদের পাশের কয়েকটি গুদাম, সেখানে মজুদ ছিল সাত পয়েন্ট পাঁচ মেট্রিক টন সরকারি সহায়তার চাল। অভিযান চালিয়ে চালগুলো উদ্ধার করেছে সেনাবাহিনী। সরকার ঈদ উল আজহা উপলক্ষে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার সন্তোষপুর ইউনিয়নের আট হাজার দরিদ্র মানুষের জন্য বরাদ্দ দিয়েছিল আশি মেট্রিক টন ডিজিএফ চাল। প্রতি পরিবারকে দেওয়ার কথা ছিল দশ কেজি করে, কিন্তু অভিযোগ উঠেছে চাল বিতরণের আগেই ওই চালের স্লিপ গোপনে বিক্রি করে দেন ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খাদিজা বেগম সহ কয়েকজন সদস্য। পরে সেই স্লিপ ব্যবহার করে এক শ্রেণীর ব্যবসায়ী চাল উত্তোলন করে গুদামে মজুত করে রাখেন। স্থানীয় দুই বাসিন্দা হাফিজুর রহমান ও আমিনুর রহমান জানান, প্রথমে কয়েকজন সাধারণ মানুষকে চালের স্লিপ দেওয়া হলেও বাকি স্লিপগুলো গোপনে বিক্রি করে দেওয়া হয়। এরপর তারা সেনাবাহিনীকে তথ্য প্রমাণ সহ অভিযোগ জানালে চার জুন বিকেলে অভিযান পরিচালিত হয়। ইউএনও, পিআইও এবং পুলিশের সহায়তায় চালানো সেই অভিযানে স্থানীয় বাজার এলাকার কয়েকটি গুদাম থেকে উদ্ধার হয় সাত পয়েন্ট পাঁচ মেট্রিক টন চাউল। তবে অভিযানের সময় অভিযুক্তরা পলায়ন করেন। সংশ্লিষ্ট গুদামগুলোতে চাল মজুদের কোনো বৈধ স্টক ডকুমেন্ট ছিল না। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, যেটুকু উদ্ধার হয়েছে তা দৃশ্যমান অংশ মাত্র। ধারণা করা হচ্ছে আরও বিপুল পরিমাণ চাল এর মধ্যে অন্যত্র সরিয়ে ফেলা হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেন, ইউপি সদস্যরা আগেই একটি সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। নির্বাচিত দরিদ্র মানুষের নাম ব্যবহার করে স্লিপ ছাপিয়ে গোপনে তা বিক্রি করা হয়। স্থানীয় বাসিন্দা হাফিজুর রহমান বলেন, আমার চাচার নাম তালিকায় থাকলেও তিনি কোনো চাল পাননি, অথচ তার নামে কেউ স্লিপ দিয়ে চাল তুলে নিয়েছে।
অপর বাসিন্দা আমিনুর রহমান বলেন, এক ব্যবসায়ী স্বীকার করেছেন তিনি টাকা দিয়ে একশোটি স্লিপ কিনেছেন, ওই চাল গুদামে রেখেছেন, পরে বেশি দামে বিক্রির পরিকল্পনাও ছিল তার। এ বিষয়ে সন্তোষপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খাদিজা বেগম দাবি করেন, পরিষদের বাইরে কোনো ইউপি সদস্য স্লিপ বিক্রি করলে সে বিষয়ে আমি জানি না। তবে প্রশ্ন উঠেছে, যে স্লিপ পরিষদ থেকে ইস্যু হয়েছে সেখানে প্রধান হিসেবে চেয়ারম্যান কিভাবে অজ্ঞ থাকতে পারেন? নাগেশ্বরী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সিব্বির আহমদ বলেন, যারা জড়িত তাদের বিরুদ্ধে দ্রুত মামলা হবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। তবে চার জুন রাত পর্যন্ত এ বিষয়ে কোনো মামলা হয়নি। প্রশাসনের পক্ষ থেকে এখনও কারো বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের, গ্রেফতার বা জিজ্ঞাসাবাদের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। গরুর হাটে চাঁদাবাজি করতে গিয়ে চারজন গ্রেফতার। কোরবানি উপলক্ষে প্রশাসনের অনুমোদনকৃত বরিশালের আগৈলঝাড়া উপজেলার পূর্ব পয়সা এলাকার একটি অস্থায়ী গরুর হাটে চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে চারজন চাঁদাবাজ গ্রেফতার হয়েছে। এ ঘটনায় উপজেলা চাঁদ ত্রিশিরা গ্রামের মৃত আকফাত আলী বখতিয়ারের ছেলে মাসুদ বখতিয়ার বাদী হয়ে ছয়জনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। পরবর্তীতে আজ বৃহস্পতিবার দুপুরে গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। এই তথ্য সত্যতা নিশ্চিত করেছেন আগৈলঝাড়া থানার ওসি মোহাম্মদ অলিউর রহমান। গ্রেফতারকৃতরা হল উত্তর চাঁদ ত্রিশিরা গ্রামের মৃত আব্দুল হালিমের ছেলে রেজবি বখতিয়ার, সাইফুল ইসলামের ছেলে শাওন বখতিয়ার, মৃত জাকির হোসেনের ছেলে অপু বখতিয়ার, মৃত জমির উদ্দিনের ছেলে সবুক বখতিয়ার। হায় হায়, শুধু বখতিয়ার আর বখতিয়ার, বখতিয়ারের গোষ্ঠী। এজাহারভুক্ত অপর দুই আসামি একই গ্রামের মৃত আব্দুল হালিমের ছেলে সুইট বখতিয়ার, হায় হায়, ও মৃত মকবুল হোসেনের ছেলে আজিজুল বখতিয়ার, হায় হায়। আজিজুল বখতিয়ারকে গ্রেফতারের জন্য পুলিশের অভিযান চলছে বলেও ওসি উল্লেখ করেন। বাদী মাসুদ বখতিয়ার, হায় হায়, সব শুধু বখতিয়ার। বাদী মাসুদ বখতিয়ার এজাহারে উল্লেখ করেছেন, কোরবানি উপলক্ষে পূর্ব পয়সা এলাকায় উপজেলার প্রশাসনের অনুমোদনকৃত অস্থায়ী গরুর হাট ইজারা নিয়েছেন স্থানীয় জামাল বখতিয়ার, আবারও বখতিয়ার। তিনি ইজাদারের নিয়োগকৃত লোক হিসাবে হাটের খাজনা উত্তোলন করছেন। মাসুদ বখতিয়ার জনকণ্ঠকে বলেন, গত চার জুন সন্ধ্যায় আসামিরা গরু হাটে প্রবেশ করে প্রভাব বিস্তারের মাধ্যমে তার কাছে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করে। তাদের দাবিকৃত চাঁদার টাকা দিতে অস্বীকার করায় ক্ষিপ্ত হয়ে আসামিরা তাকে মারধর করে। এ সময় হাটে আসা ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ওই গরুর হাটে ডিউটিরত থানা পুলিশের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে আসামিরা পুলিশের উপরও চড়াও হন। খবর পেয়ে থানার একদল পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে চারজনকে আটক করতে সক্ষম হলেও অন্যরা পালিয়ে যায়।
খুলনায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের মিছিল, আটক তেরো জন। খুলনায় মিছিল করার সময় নিষিদ্ধ আওয়ামী লীগের তেরো নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার চারই জুন দুপুরে খুলনার নিজ খামার এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন খুলনার লবণচরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ তৌহিদুজ্জামান। তিনি আরও বলেন, বুধবার দুপুরে নিজ খামার এলাকায় নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে তেরো জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজন দৌড়ে পালাতে গিয়ে পা ভেঙে পড়ে গিয়েছিলেন। পরে তাকেও আটক করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অন্য বারো জনকে থানায় আনা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।